বিএনপি আসলে এই মুদ্রারে পিটোপিঠ আওয়ামী লীগ বিএনপি মুদ্রার এপিটোপিট আগে যেখানে লাইনম্যান বসানো হতো স্বেচ্ছাসেবক লীগ শ্রমিক লীগ তারপর হচ্ছে ছাত্রলীগ যুবলীগ এদেরকে দিয়ে এখন সেখানে বসানো হবে যুবদল ছাত্রদল স্বেচ্ছাসেবক দল ওই একই জিনিস খালি ওই নামের অক্ষরটা খালি চেঞ্জ হচ্ছে একটা একটা শব্দ চেঞ্জ হচ্ছে লীগ আর দল এতটুকু আপনি ঢাকা শহরে এখন প্রচুর পোস্টার দেখতে পাবেন লেখা আছে খালেদা জিয়া একাত্তর এটার মানে কি আমি জানি না খালেদা জিয়া একাত্তর এটা কী ভাই কি কি বোঝাতে চাইছেন আপনারা কি করতে চান খালেদা জিয়ার ছবি একটা বড় করে লাগালেন লাগিয়ে আপনি আপনার ছবি বসালেন আগে কল্লা বিক্রি হতো তিনজনের এখনও কল্লা বিক্রি হবে তিনজনের তিনজনের কল্লা বিক্রির রাজনীতি সাধারণ মানুষ অন্তত পছন্দ করে না আমি একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে একজন গণমাধ্যম কর্মী হিসেবে আমি মনে করি এটি মানুষ কখনোই চায় না যে কল আমরা কিন্তু কখনোই ইসলামটাকে ব্যবহার করছি না যারা ইসলাম ব্যবহার করে তাদেরকে আমরা কখনোই পছন্দও করি না আগামী দিনগুলোতেও তাদের সাথে আমার একটা আমাদের একটা দূরত্ব আমার ব্যক্তিগতভাবে একটা দূরত্ব থাকবে আমাদের দলের নেতাকর্মীদের দূরত্ব থাকবে কেননা ইসলামকে আসলে ব্যবহার করার বিষয় না ইসলাম সবসময় হচ্ছে এমন একটা শব্দ যেটিকে আমরা লালন করব, ধারণ করব। এটি যেমন আমি পাঁচত্য নামাজ পড়ছি বা আমি রোজা রাখছি সেখানে কিন্তু আমি এটা কাউকে দেখাতে যাই না আপনি নিশ্চয়ই কাউকে দেখাতে চায় না সাধারণ কাউকে দেখাতে যায় না তা আপনি দল করতে এসে কেন মানুষকে দেখাচ্ছেন যে আমি ইসলামী দল করছি তার মানে আপনার মধ্যে বলেন না শস্যের মধ্যে ভূত শস্যের মধ্যে ভূত বসবাস করছে আপনি কেন ইসলামকে নিয়ে খেলছেন আপনি জামাত জামাতে বাংলাদেশ দেন জামাত বাংলাদেশ নিয়ে আসেন আপনি কেন ইসলামটাকে ব্যবহার করছেন আমাদের আগেও একই এখনও যদি তারা এখন কিন্তু তারা ক্ষমতার একটা বড় ভাগিদার হবে এত বড়ো একটা ক্ষমতার ক্ষমতার ভাগিদার হওয়ার যে রাজনৈতিক প্ল্যাটফর্ম সেটিকেও আমি ছেড়ে কথা বলছি না কারণ আমি জানি যে আমার জীবন আমার কর্ম সব কিছু নির্ধারণ করে রেখেছেন আল্লাহ আল্লাহ তালা যদি চান তাহলেই কেবলমাত্র সম্ভব আমি নতুন ধারা আমরা একটা জায়গা তৈরি করব। হালাল বা হারাম এটি বলার সম্পূর্ণ মালিক হচ্ছে আল্লাহ আর যিনি এটার সাথে প্রক্রিয়া করছেন তারা তারা এটাকে ইসলাম ইসলাম লাগিয়ে ইসলাম একটা আপনার বেল্ট লাগিয়ে ট্যাগ লাগিয়ে তারা সামনে নিয়ে আসেন যাতে করে সাধারণ মানুষ আমরা যারা ধর্মানুরাগী তারা যেন খুব দ্রুত তাদের সাথে যুক্ত হই এই জন্য আর তাদের সাথে যারা ইসলামী ধর্মীয় আলেম রয়েছেন তারাও চান যে আমাদের এই ধর্মীয় যেই অনুভূতির জায়গা ধর্মীয় যেই ভালোবাসার জায়গা সেটাকে পুঁজি করেই যেন তারা অনেক বড় পরিসর করতে পারে। দাড়ি টুপি পাঞ্জাবি সব কিছু রাখেন না কিন্তু ইসলামটাকে সামনে নিয়ে আসেন কেন পলিটিক্যাল পার্টিতে ইসলাম শব্দটা ব্যবহার করা মানেই হচ্ছে আপনি ইসলামের সাথে বিশ্বাসঘাতকতা করছেন আপনি আপনার ধর্মের সাথে বিশ্বাসঘাতকতা করছেন আপনি আপনার কালিমার সাথে ধর্ম বিশ্বাসঘাতকতা করছেন আপনি আপনার আল্লাহর সাথে বিশ্বাসঘাতকতা করছেন আল্লাহ তালা বলছেন এক যারা পরিমাণ বালুকণাও আমার নির্দেশনা ছাড়া নড়বে না কিন্তু আপনি নড়াতে চাইছেন আপনি নড়াতে চাইছেন ইসলামটাকে ট্যাগ লাগিয়ে ইসলামটাকে সামনে নিয়ে এসে তার মানে আপনি আল্লাহকে বিশ্বাসই করেন না আল্লাহকে বিশ্বাস করলে আল্লাহকে হাজির নাজির জানলে আপনি যদি সত্যিকার অর্থে ইমানদার হন ইসলাম ব্যবহার করে আপনার দলীয় নেতাকর্মী বাড়াতে হবে না দলীয় নেতাকর্মীদের এই আপনার যুক্ত করতে হবে না আপনি শুধুমাত্র একটা নাম ব্যবহার করে যে জামাতে বাংলাদেশ এই নামটা ব্যবহার করেও আপনি মানুষকে কানেক্ট করতে পারেন যদি আপনি সত্যিকার অর্থেই আল্লাহকে হাজির নাজির জানেন আপনাকে আল্লাহকে বিশ্বাস করেন যে হ্যাঁ আল্লাহ তাআলা একজন আছেন তিনি চাইলেই আমাদের একটা বড় পরিসর হওয়া সম্ভব রাজনৈতিক পরিবর্তন আসা সম্ভব